নিজেও এক মেয়ের বাবা, তারপরেও করল নক্কারজনক আচরণ। মেয়ের বান্ধবীর সঙ্গে নোংরামি করার অভিযোগে ধৃত এক ব্যক্তি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার nazat থানা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মেয়েটির মা বাবা কর্মসূত্রে বাইরে থাকেন, বাড়িতে একাই থাকে মেয়েটি। অভিযোগ, রবিবার দুপুরে মেয়েটির এক বান্ধবীর বাবা বাড়িতে তার সঙ্গে নোংরামি করে। সেই বিষয়টি দেখে ফেলেন প্রতিবেশী দুই মহিলা। এরপরই ঘটনাস্থল থেকে পালায় অভিযুক্ত। অভিযোগ এই প্রথম নয়, আগেও ওই মেয়েটির সঙ্গে খারাপ আচরণ করেছে ওই ব্যক্তি। এমনকি বিষয়টি কাউকে জানালে ফল ভালো হবে না বলে হুমকিও দিত সে। বর্তমানে বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন মেয়েটি। স্থানীয় বাসিন্দা তিনি কি বলছেন শুনবো।
উম, বাড়ির সামনে বলতে গেলে এই কালকেরে দুপুরের দিকে একটা আমাদের আহ, মানে মেয়ে সম্পর্ক হয়, ঠিক আছে। তা ও হাতে মানে হয়েছে। তা কালকের আমরা বিষয়টা নিয়ে থানা পুলিশও করেছিলাম। আজকের আমাদেরকে এখানে বসিরহাট আহ, যে এখানটায় মানে রিপোর্ট করানোর জন্য পাঠিয়েছে। সকালে হচ্ছে ওই সিরিয়াদি বলে একজনা ভদ্রমহিলা এসেছিলো, উনিও বিষয়টা দেখছে, ঠিক আছে। আর এই পরিস্থিতিতে এখন কিভাবে কি বলবো কিছু তো বুঝতেই পারছো। তা যতটা মানে কেসটা ঘটেছে, যে বলাৎকারী যে ছেলেটা, এ আগেও কয়েকবার এরকম দুর্ঘটনা ঘটিয়েছে। কেন যাহাতক মেয়েটার বাবা মা এখানে থাকে না, বাবা মা বাইরে থাকে, আর ও সেই সুযোগটা কাজে লাগিয়েছে। হ্যাঁ, অতিরিক্ত গরিব মানুষ, বাবা মা কেরালার ওইদিকে কাজকাম করে।
কি মাঝে মধ্যে এরকম করতো?
হুম, এটা মাঝে মধ্যে কয়েকবার এরকম কেস ঘটিয়েছে। কাল কালকেরে ধরা পড়েছে।
কি হুমকি দিত?
তা মেয়েটাকে আমি জিজ্ঞাসা করার পরে মেয়েটা বললো যে এই, মানে বিষয়টাকে চেপে রাখতে, না হলে ওকে মেরে দেবে, এরকম ভয় দেখাতো। অল্প বয়সের মেয়ে, এরকমই পরিস্থিতির উপরে আমরা তো পুলিশ প্রশাসনের কাছে হেনস্থ হয়েছি, যাতে আমরা একটা ন্যায্য বিচার পাই। আশা করি ন্যায্য বিচার ওনারা করবে, আশ্বাস দিয়েছে, পুলিশের উপরে এই আশ্বাসটা রেখেছি। আর এই মোমেন্টে সত্যি বলতে গেলে অতিরিক্ত ক্লান্ত, পুরো কালকেরে ধরো সাড়ে বারোটার দিকে ঢুকেছি একরকম এখানে, কাল থেকে এখনও নাওয়া খাওয়া ঠিক মতনই নেই। হ্যাঁ, আমার নাম আজিম।
সমস্ত
জনসমর্থ বলতে গেলে ওটা খুব বেশি বলতে পারবো না, তাও একটু শোনা শোনা লাগছিলো উনি আইএসএফ করে, ঠিক আছে। তো ওটা আমি শিওর বলতে পারবো না, কেন আমার ওনার থেকে আমার বাড়ি প্রায় আট কিলোমিটারের ডিস্টেন্স।
অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার দুর্বার ব্যানার্জি তিনি কি বলছেন শুনবো।
গতকাল nazat থানায় একটি মাইনর আমাদের কাছে আসে, আমরা এফআইআর করি। এফআইআর করার পর আমাদের একটা টিম তৈরি হয়, একাধিক টিম তৈরি হয়। আমরা প্রপার সেকশনে কেসটা এফআইআর করেছি। আফটার that আমরা এই কেসে যে অ্যাকিউজড আছে, অ্যাকিউজডকে আজকে আমরা অ্যারেস্ট করেছি এবং অ্যাজ পার এসওপি আমরা নেক্সট ইনভেস্টিগেশন করব।
স্যার, হাতটা নামিয়ে নিন, বাকিটা পিসি বিহার করছেন?
পিসি বিহার করছে?
একদমই করব, যা যা এসওপি আছে এসওপি অনুযায়ী পরপর আমাদের যা স্টেপ আছে প্রত্যেকটা স্টেপই আমরা করব। আমরা অ্যাকর্ডিং টু অভিযোগ যা যা আছে সেই আমি ডিটেলসে এই মুহূর্তে ইনভেস্টিগেশন ম্যাটার আছে, এটা আমরা ডিটেলসটা আপনার কাছে বলতে পারছি না, তদন্তের স্বার্থে যা যা এসওপি আছে সেই অনুযায়ী আমরা এসে তদন্ত করব।
যে অভিযুক্ত সে কি কোনো রাজনৈতিক দলের কর্মী?
এই বিষয়ে এখনও অবধি কিছু আমি বলতে পারবো না, তার কারণ এরকম কোনো তথ্য আমার কাছে নেই, প্রথম কথা। সেকেন্ডলি আবারও বলছি, এটা একদমই ইনভেস্টিগেটিং একটা ম্যাটার আছে, সুতরাং আন্ডার ইনভেস্টিগেশন কেস আছে, সুতরাং আমি এই বিষয়ে কেসের তদন্ত সম্পর্কে আমি কোনো কথা এই মুহূর্তে বলতে পারবো না।
ঘটনার নিন্দায় সরব স্থানীয় তৃণমূল নেত্রী সিরিয়া পারভিনও। শুনে নেওয়া যাক কি বলছেন তিনি।
দেখুন, আহ, ঘটনা যেটা ঘটেছে এটা তো খুবই আহ, ঘৃণা এবং নিন্দাজনক একটা ঘটনা। সমাজের আহ, কাছে একটা দৃষ্টান্ত হয়ে আবারও দাঁড়িয়ে গেল। বিষয় যেটা, আহ, বাবা মা কর্মসূত্রে বাইরে ছিল, মেয়েটি তার খালুর কাছে, মানে খালুই দেখাশুনো করছিল মেয়েটিকে, খালুর কাছে রেখে গেছিল।
এটা কি আহ, তৃণ- এ পরিবারটি কি তৃণমূল করে নাকি?
না, তৃণমূল করে আসলে ওরা তো পার্টির আহ, মানে ওখানে নেতৃত্ব স্থানে নয়, হয়তো ভোট দিয়েছে বা ভোট আহ, এখন তো দেখুন পলিটিক্যালি ওই জায়গাতে আমি এখন যাব না। মেয়েটির সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আমি সেটাই আহ, বিশ্লেষণ করব। পলিটিক্যালি রং এখানে না মাখা উচিত। মেয়েটি আহ, ওর খালুর কাছে মানে লালিত পালিত হচ্ছিল, খালুই দেখাশুনো করছিল, বাবা কর্মসূত্রে বাইরে আছে এবং মাও সঙ্গে আছে। এটা দিয়ে সাতবার ঘটনাটা ঘটেছে মনে হচ্ছে, সাতবার, সেভেন টাইমস।
বাবার বাহ।
হ্যাঁ, সেভেন টাইমস ধরা পড়লো। মানে প্রথম থেকে এটা কন্টিনিউ চলে যাচ্ছিল, কিন্তু গতকাল দুপুরের পরে এই ঘটনাটি দুটো মহিলার সামনে আসে। মেয়েটি চিৎকার করছিল, মহিলাটা পাশ দিয়ে যাচ্ছিল ছাগল বা কিছু নিয়ে, গ্রামের এরিয়া তো। তো তারপরে মেয়েটি আহ, চিৎকার আওয়াজ শুনে পাশের দুটো মহিলা এসে দেখে ঘটনাটি যা ঘটেছে সেটা তো আর বলার অবকাশ নেই। তারপরে প্রশাসনের দ্বারস্থ হয় তারা, সব রকম সহযোগিতা করা হচ্ছে। আমাদের আহ, দলের শীর্ষ নেতৃত্বকে আমিও জানিয়েছি।
নিজেও এক মেয়ের বাবা, তারপরেও নক্কারজনক আচরণ করলেন। মেয়ের বান্ধবীর সঙ্গে নোংরামি করার অভিযোগে ধৃত এক ব্যক্তি। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার nazat থানা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মেয়েটির মা বাবা কর্মসূত্রে বাইরে থাকেন, বাড়িতে একাই থাকে মেয়েটি। অভিযোগ, রবিবার দুপুরে মেয়েটি এক বান্ধবীর বাবার বাড়িতে তার সঙ্গে নোংরামি করে। সেই বিষয়টি দেখে ফেলেন প্রতিবেশী দুই মহিলা। এরপরে ঘটনাস্থল থেকে পালায় অভিযুক্ত। অভিযোগ, এই প্রথম নয়, আগেও এই মেয়েটির সঙ্গে খারাপ আচরণ করেছে ওই ব্যক্তি। এমনকি বিষয়টি কাউকে জানালে ফল ভালো হবে না বলেও হুমকি দিত সে। বর্তমানে বসিরহাট জেলা হাসপাতালে চিকিৎসাধীন মেয়েটি। স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো।
বাড়ির সামনে বলতে গেলে এই কালকেরে দুপুরের দিকে একটা আমাদের মানে মেয়ে সম্পর্ক হয়, ঠিক আছে। তা ও হাতে মানে হয়েছে। তা কালকের আমরা বিষয়টা নিয়ে থানা পুলিশও করেছিলাম। আজকের আমাদেরকে এখানে বসিরহাট যে এখানটায় মানে রিপোর্ট করানোর জন্য পাঠিয়েছে। সকালে হচ্ছে ওই সিরিয়াদি বলে একজনা ভদ্রমহিলা এসেছিলো, উনিও বিষয়টা দেখছে, ঠিক আছে। আর এই পরিস্থিতিতে এখন কিভাবে কি বলবো কিছু তো বুঝতেই পারছো। তা যতটা মানে কেসটা ঘটেছে, যে বালাৎকারী যে ছেলেটা, এ আগেও কয়েকবার এরকম দুর্ঘটনা ঘটিয়েছে। কেন যাহাতক মেয়েটার বাবা মা এখানে থাকে না, বাবা মা বাইরে থাকে, আর ও সেই সুযোগটা কাজে লেগিয়েছে। হ্যাঁ, অতিরিক্ত গরিব মানুষ, বাবা মা কেরালার ওইদিকে কাজকাম করে।
কি মাঝে মধ্যে এরকম করতো?
হুম, এটা মাঝে মধ্যে কয়েকবার এরকম কেস ঘটিয়েছে। কাল কালকেরে ধরা পড়েছে।
কি হুমকি দিত?
তা মেয়েটাকে আমি জিজ্ঞাসা করার পরে মেয়েটা বললো যে মানে বিষয়টাকে চেপে রাখতে, না লোকে মেরে দেবে এরকম ভয় দেখাতো। অল্প বয়সের মেয়ে, এরকমই পরিস্থিতির উপরে আমরা তো পুলিশ প্রশাসনের কাছে হেনস্থ হয়েছি যাতে আমরা একটা ন্যায্য বিচার পাই। আশা করি ন্যায্য বিচার ওনারা করবে, আশ্বাস দিয়েছে, পুলিশের উপরে এই আশ্বাসটা রেখেছি। আর এই মোমেন্টে সত্যি বলতে গেলে অতিরিক্ত ক্লান্ত, পুরো কালকেরে ধরো সাড়ে বারোটার দিকে ঢুকেছি একরকম এখানে, কাল থেকে এখনও নাওয়া খাওয়া ঠিক মতনই নেই।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।